নিরামিষ দিনকে একেবারে জমিয়ে দেবে এই রেসিপিটা। বিভিন্ন রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে একটা আইডিয়া হয়ে গেছে। এই নিরামিষ রেসিপিটা আলু দিয়ে তৈরি করতে হয়, ডাল দিয়ে তৈরি করতে হয় এবং ভীষণ সুস্বাদুও হয়। বাড়িতে যদি বা নিরামিষ রান্না করতে হয় বা বাড়িতে আত্মীয় আসে, তখন দেখবেন খুব শর্টকাটে এই রান্নাটা তৈরি হয়ে যায়। আলাদা করে ডাল রান্না করতে হবে না, আলাদা করে পনির রান্না করতে হবে না, একসঙ্গেই রান্নাটা হয়ে যাবে। আসুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আলু। যেমন বড় সাইজের পনির কেটেছি, ঠিক আলুটাও কিন্তু এরকম বড় সাইজের কাটতে হবে। তারপরে এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আলুটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে একটা পাত্রে আমি আলুটা তুলে নেব। আর এই আলুটা কিন্তু মানে সিদ্ধ হতে একটু টাইম লাগবে, ওই জন্য ভাজাটা মানে খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পনির। পনিরটা কিন্তু হালকা করেই ভাজতে হয়। পনির কিন্তু কড়া করে ভাজলে পনিরের স্বাদটা নষ্ট হয়ে যায় এবং ওপরটা শক্ত হয়ে যায়, তাই হালকা করেই পনিরটা ভাজতে হবে। আর একেবারে যদি নরম করে ভাজা যায় তাহলে তরকারির মধ্যে দিলে এটা ঘেঁটে যাবে, ওই জন্য হালকা করেই পনিরটা ওপর থেকে একটু সামান্য কালার চলে আসবে, তখন আর ভাজা যাবে না। আর আমাদের চ্যানেলটা আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। প্রত্যেক ভিডিওতে যদি ভালো লাগে আপনাদের তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। এইভাবে আমি দেখুন ওলট পালট করে আমি ভেজে নিচ্ছি পনিরটা। পনিরটা ভাজার সময় একটু সাবধানে ভাজতে হবে, হালকা হাতেই এটা একটু ভাজতে হয়। দেখুন হালকা কালার একটা সাইড চলে এসছে, তারপরে অপর সাইডটা আবারও সুন্দর একটা কালার চলে আসবে, তখন আমি এটা তুলে নেব। এই রান্নাতে নিরামিষ রান্না, এই রান্নাতে এর সঙ্গে যদি বেগুন ভাজা দেয়া হয় আর কিছুই লাগবে না, এই একটা তরকারিতেই হয়ে যাবে, এতটাই ভালো লাগে। আর আপনাদের সঙ্গে তো আমি পুরোটাই শেয়ার করছি, আপনারা এটা কেমন লেগেছে আপনারা বাড়িতে রান্না করে তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। প্রত্যেক দিন ভিডিও আপলোড করব, আপনারা রান্না করবেন না তাহলে কেমনটা হয়, তাই রান্না করবেন আপনারা, করে তারপরে দেখে তারপরে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন সত্যি দিদি ভালো হয়েছে। তাই আমার ভীষণ ভালো লাগবে যদি বা আপনারা বাড়িতে তৈরি করেন। দেখুন একটা সাইড কথা বলতে বলতে দেখুন আর একটা সাইড মানে প্রায় একটু বেশি ভাজা হয়ে গেছে, অতটা বেশি না ভাজলেও চলতো। মোটামুটি একটা সাইড লাল হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। সবগুলো পনির আমি তুলে নেব।
দেখুন, আর এখানে যে ফোড়নটা দেব, এই ফোড়নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, খুব সুন্দর গন্ধ আসবে। এই ফোড়নটা ঠিকঠাক দিতে হবে। এখানে তেজপাতা তেজপাতা, শুকনো লঙ্কা আর এলাচ আর জিরে একসঙ্গে নিয়েছি। আর এখানে দারুচিনি যদি ব্যবহার করতে চান, দারুচিনিও ব্যবহার করা যায়। দিয়ে এই মশলাটা সুন্দর একটা গন্ধ বের হবে। দেখুন, এই মশলা যখন সুন্দর একটা গন্ধ বের হবে, আমি মুগ ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই মুগ ডালটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা দিয়ে তারপরে এই ফোড়নটা খুব সুন্দর করে ভেজে নেব। নিয়ে মুগ ডালটা জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এই মুগ ডালটা দিয়ে খুব বেশিক্ষণ ভাজা যাবে না, ডালেরও কিছু নিয়ম থাকে। এই ডালটা যদি বেশিক্ষণ ভাজেন তাহলে কি হয়, ডাল মানে সিদ্ধ হতে চায় না, তাই বেশিক্ষণ ভাজা যাবে না, একটা কাঁচা গন্ধ থাকবে, সেই কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এবারে সুন্দর করে এই ডালটা ভাজা হয়ে গেলে ডালে লবণ আর হলুদটা কিন্তু এই ভাজার সময় দেয়া যায় না। ভাজার সময় যদি লবণ হলুদ দেন তাহলে কিন্তু আর এটা সুন্দর কালার আসবে না আর সিদ্ধ হবে না, একেবারে করে যাবে। ওই জন্য লবণ হলুদটা আমি অন্য সময় দেব, সেটা আপনাদের সঙ্গে তো পুরোটাই শেয়ার করব। জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম এবং পরিমাণ যতটা আপনারা ঝোল রাখতে চাচ্ছেন সেরকমভাবে জলটা এই একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে এবারে এটা সিদ্ধ হতে দেব। এইভাবে রান্না করলে বেশিক্ষণ সিদ্ধ হতে টাইম লাগবে না। এবার এই জলের মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম। লবণটা কিন্তু এই সময় নয়, লবণটা যখন ডাল সিদ্ধ হয়ে যাবে তখন লবণ দেব। ডাল সিদ্ধ হওয়ার আগে লবণ দেওয়া ঠিক নয়। এবারে হলুদটা দিয়ে দিলাম, দিয়ে এভাবে হলুদটা ফুটবে, মানে হলুদ দেওয়ার পরে জলটা ফুটবে, ডালটা ফুটবে। তারপরে কিছুক্ষণ পরে যখন সিদ্ধ হয়ে যাবে ডালটা, আমি এই সময় লবণও দিয়েছি, তারপরে এর মধ্যে আলুও দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের সামনে দেখানো হয়নি, এটা মানে লবণটা দিয়েছি আর তারপরে আলু দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এটা ফুটিয়ে নেব। সিদ্ধ প্রায় হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পনির। না হলে পনিরটা যদি প্রথমের দিকে দেওয়া হয় তাহলে ভেঙে যাবে, ওই জন্য এবারে আমি দিয়ে দেব পনির। দেখুন পনিরটা দিয়ে দিচ্ছি, প্রায় হয়ে আসবে এই সময় পনিরটা দিতে হবে। পনিরটা দিয়ে দিচ্ছি। এবারে কিছুক্ষণ এভাবে ফুটবে।
ব্যাস, এবারে কয়েকটা জিনিস আস্তে আস্তে দিতে হবে। সেটা হলো মিছরি। আমি এখানে মিছরি যেটা দিয়ে দিচ্ছি, আপনারা চিনি দিতে চাইলে চিনি দেবেন, মানে মিষ্টি ভাবটা আসবে। যে কোনো নিরামিষে মিষ্টি দিতেই হবে, না হলে ভালো লাগবে না। একটু মিষ্টি দিয়ে দিলাম। আর মানে এখানে একটু লবণ কম ছিল বলে লবণও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর গরম মশলা কিন্তু অবশ্যই দিতে হবে। এখানে আমি গরম মশলা দিয়ে দেবো এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। আর তারপরে এক চামচ লবণও দিয়ে দিলাম। এর আগে আমি এক চামচ লবণ দিয়েছি, এটা হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। আরও পাঁচ থেকে সাত মিনিট এভাবে ফুটবে। তারপরে আমি এর মধ্যে ঘি দিয়ে এই গ্যাসটা অফ করে দেব। ব্যাস, এক চামচ ঘি দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এবারে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন, আর ভীষণ ভালো লাগে। এটা ভীষণ সুস্বাদু হয় এবং খুব শর্টকাটে হয়ে যায়। এর মধ্যে একটা যদি মোটা করে বেগুন ভাজা হয় আর কিছুই লাগবে না, ভীষণ ভালো লাগে। আপনারাও বাড়িতে তৈরি করবেন, করে আমাকে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।